ওয়া সাল্লিমু তাসলিমা। বেশি বেশি রাসূলের উপরে কি পড়া? দুরূদ শরীফের আমল করা। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে অনেক ফজিলতপূর্ণ বানাইছেন, নিজে আল্লাহ পাক করেন। এ মুসলমান, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের মতো একটা ইবাদতকে আল্লাহর সঙ্গে মুলাকাত হওয়ার কথা বললেন, সালাত এমন একটা ইবাদত যে ইবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে কথা হয়, আল্লাহর সঙ্গে দিদার হয়। নামাজটা মুমিনের মেরাজ। এই নামাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুরূদ শরীফ পড়াকে বাধ্যতামূলক করে দিলেন। তার মানে বোঝা গেল জান্নাতেও যদি কোনো বান্দা যেতে চায়, কবরের মধ্যে প্রশ্ন করা হয়, এই প্রশ্নের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রশ্ন আছে না নাই? দুনিয়াতে বান্দা যখন জন্মগ্রহণ করে কানের মধ্যে আজান দেওয়া আছে না নাই? আজানের মধ্যে রাসূলের নাম আছে না নাই? আজানেও রাসূলের নাম, নামাজের তাকবীরও রাসূলের নাম, নামাজের মধ্যেও রাসূলের নাম, জিন্দেগিতে বাঁচতে হলেও রাসূলের নাম, কবরে যাওয়ার পরেও রাসূলের নাম, একটা জায়গাও রাসূলের নাম ছাড়া পার পাওয়া যাবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বেশি বেশি রাসূলের উপরে দুরূদ বর্ষণ করো, রহমত বর্ষণ করো। রাসূল বলেন, একবার পড়বা দশটা গুনাহ মাফ, দশ বার সম্মান বুলন্দ, দশটা রহমত নাজিল নাজিল। যেখানে মন চায় বসে আছেন, হাতের কাজ নেই, পায়ের কাজ নেই, জবানের কাজ তো একটাই। জবান দিয়ে সর্বপ্রথম একটা আওয়াজ তুলবো, সেটা আমার পয়গম্বরের উপরে দুরূদ শরীফের আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, কেউ যদি একটা দুরূদ বেশি বেশি পড়ে, কিয়ামতের ময়দানে ওই বান্দার উপর আমি রাসূলের জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ রাসূল হাদিসটা বর্ণনা করে দুরূদ শরীফটা বান্দাকে শিখাই দিয়েছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবী ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি দুরূদটা বেশি বেশি পাঠ করবে, কিয়ামতে রাসূলের সুপারিশ তার জন্য ওয়াজিব হয়ে যাবে, ওয়াজিব হয়ে যাবে। রাসূল আপনাকে ছাড়া জান্নাতে যাবেই না, যাবেই না, নিয়ে তারপর নিয়ে তারপর নিয়ে তারপর। এই জন্য ভাইরা আমার, ভাইরা আমার, বেশি বেশি দুরূদ শরীফ যখন মন যায় হাঁটতেছেন, হাঁটতেছেন, বাজারে যাইতেছেন, মাঠে যাইতেছেন, ঘাস লাগাইতেছেন, ধান লাগাইতেছেন, রিক্সা চালাইতেছেন, সিএনজি চালাইতেছেন, অটো চালাইতেছেন, দোকানে বসে আছেন, বসে আছেন, নিজের ব্যবসা বাণিজ্যের মধ্যে বসে আছেন, হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবান দিয়া কাজ নাই। আমরা তো একটু সময় পেলে জবান দিয়া উল্টা পাল্টা কথা বলি, উল্টা পাল্টা আওয়াজ না করে কথা না বলে যখনই মনে হয় সুন্দর করে পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। সময় যদি কম হয় ছোট্ট দুরূদ পয়গম্বর শিখাই দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ দিয়ে পড়েন সাল্লাল্লাহু। এই যে একবার পড়ছেন রহমত কয়টা? আজানের ভিতরে পড়া লাগে না? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, জবাবে কি বলি? কি বলি? এই।